এ ভাই, এ ভাই, খারো খারো খারো, মোবাইল নিলাম আমরা, বেড়া তো দিল। হ্যাঁ
হ্যাঁ আসলে তো এ রাখ দে। এ ভাই এদিকে আন। এ ভাই মোবাইল নিলাম আমরা, আমরা তো দিলেন কি লিগা?
ভাই জীবনে ফার্স্ট টাইম এই কাম হয়েছে তো আমি বুঝতে পারছি না, আপনার বাসে দৌড় দেন নাই ভি দৌড় দেন, এর লাগে আমি দৌড় দিছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
তো ভাই আপনারা মোবাইল নিছুন, আপনাকে তো আরো কিছু দরকার আছে। এই যে আমার কোম্পানিতে একটা রিং কোড দিছিন, এটা খুব ভালো মানের একটা রিং কোড, এটা আপনারা লয়ে যান, বৃষ্টি আইলে আপনারা এটা ফটো হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ও হ হ বৃষ্টি হুন্ডা চালালে বৃষ্টি আইব তো দরকার লাগে। আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই। ভাই
হ্যাঁ
আপনার তো কাপড় চাপড়ের হালও বেশি একটা সুবিধা না,
হ ময়লা হয়ে গেছে, অনেক পুরানো হয়ে গেছে কাপড়টি।
তো এই ধরুন যে এই এন 10,000 টাকা আছে, টাকাটা লয়ে যান গিয়া, কিছু ভালো কাপড় চাপড় কিনা লইন যে।
টিয়াও দিছুন?
হ্যাঁ এটা লয়ে যান গিয়া ভাই।
ও যাক ভালো হয়েছে। এই ধর, দেখ ভালো হয়েছে, কাপড় কিনে যাবো। এ ভাই, এ ভাই শুনুন না,
কি ভাই
ব্যাগের ভিতরে আর কিছু আছে?
ব্যাগের মধ্যে ভাই আর 5-7 হাজার টাকা আছে, এটি লাগবো আপনার?
তা লাগবে ব্যাগ, ব্যাগটা এই দে, হেঁটে থোড়ে ভিতরে টিয়া মেয়ে যা আছে, টিয়া পয়সা যা আছে সব থ।
ব্যাগ সহ ব্যাগ সহ লয়ে যান গিয়া। হ্যাঁ এটা ভিতরে থই দিন।
এটা আতর নেন যেত না, বুঝছ না?
মোবাইল আতো তুইছি না, মোবাইল ব্যাগ থই দিন।
না মোবাইল আছে থাক, টিয়া থাক রে ভিতরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এ ল, না না
মোবাইলে থুই দি।
তো ভাই যাই যে, হ্যাঁ দেখে দেখে যান যে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি রে কি হয়েছে ভাই?
ভাই? সমস্যা
গাড়ি স্টাইল হইতেছে না,
গাড়ি স্টার্ট লইতেছে না, একটু আমি দেখাম।
আপনি দেখবেন বুঝবেন।
আরে মেয়া 40 বছর একটা না খালি মেকারি কাজ কাজে করছি, ওখানে বাদ দিছি, অন করি না।
ও আচ্ছা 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 তাহলে দেখুন আবার যাই দেন। হ্যাঁ
আরে ভাই দেখতেছি টাঙ্কি তেল ভুল আছে নাকি?
হ্যাঁ ম্যাম এটা দেখে বুঝুন না, ফুল টাঙ্কি ফুল
আরে ভাই মিটার অনেক সময় ভুলভাল দেখা, মিটারে মনে করুন ভুল বুঝছেন। ওখানে ভাই আমি ঠিক করতাম ভাই, ওখানে আপনার একটু নামও লাগবো বুঝছেন। তেল তো দেখা যায় আছে, টাঙ্কি ভুল করাই, আমি একটু নামও লাগবো, একটু নামুন চা পারতাম নাকি ভাই, কইলাম না 40 বছর ধরে আমি কাজ করে পরে আইছি
নামো লাগবো পারবাই? আচ্ছা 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 দেখুন ভাই, দেখুন
ভাই।
ভাই কি।
এই ইহরুন যে এই আপনারা দুইজন আসতে হই না একটা ধাক্কা দিন যে, বুঝছেন।
হ্যাঁ আস্তে আস্তে হইলে না।
ওই যে এই ব্যাগটা কই দেন, ব্যাগটা দেন এদিকে দেন।
হ্যাঁ
মোবাইল কই? মোবাইল থাকলে আমি দিতে পারবেন।
মোবাইল
আপনার লগে পকেটে করে মোবাইল নাই?
মোবাইল যেটাতে থইছিলাম নিচে গিয়া, তোর মোবাইলটা দে,
আরো নাই? মোবাইল আবার পকেট ধাক্কা দিবার দাদি পরে হাইতে মাইতে যা, এটা ভাই এ হয় না থাকেন তো আপনি লই যান জায়গা পরে।
পরে পরে যাইব। আচ্ছা ভাই বালারে তুই যায়। আচ্ছা আর নাস্তা দেখাইতাম না, আস্তে হইলে তোর।
আসতে এরে ধাক্কা দিবেন, পেইব ধাক্কা দিন ভাই।
হ্যাঁ কিরে, মোবাইল নিল, তাগর মোবাইল দিয়ে নিল, আঙ্গটি নিল, আবার হুন্ডা নিল, ঠকছি তো আমরাই রে। হ্যাঁ।
এর লেগে মানছে গো বেশি লুবে পাপ পাপে মৃত্যু।
কামটা হচ্ছে কি?